রাজধানী এভারকেয়ার হাসপাতালে গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যু সন্নিক্ষণে থাকা অবস্থায় চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। ঠিক সেই সময়ই তার গ্রামের বাড়িতে ঘটে গেল চুরির ঘটনা। এ ঘটনা নতুন করে উদ্বেগ ও ক্ষোভের জন্ম দিয়েছে তার সমর্থক ও স্থানীয়দের মধ্যে। শুক্রবার রাতে ঝালকাঠির নলছিটি উপজেলার পৌর শহরের খাসমহল এলাকায় ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরি ঘটনা ঘটে। বাড়ির জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে চোরেরা। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম জানান, শুক্রবার রাতে বাড়িতে কেউ উপস্থিত ছিলেন না। এই সুযোগে চোরেরা জানালা ভেঙে ঘরে ঢুকে। তবে কী পরিমাণে মালামাল বা টাকা পয়সা চুরি হয়েছে তা তাৎক্ষণিকভাবে নির্ধারণ করা সম্ভব হয়নি। পরিবারের সদস্যরা বিষয়টি খতিয়ে দেখছেন।
ওনার বাসায় আর কি ফজরের আগ মুহূর্তে হয়তো সম্ভবত ওনার বাসার পেছনে যে খাবার রুম আছে ওইখান থেকে আর কি জানালা ছুটে ফেলাইছে, আর ভেতর থেকে ওনার বাসার আহ, নগদ অর্থ ছিল আলমারিতে, আলমারির লক ভাঙে এরপরে ওখান থেকে নগদ অর্থ এবং স্বর্ণ অলংকার ছিল সেটা নিয়ে গেছে আর কি। না না বাসায় কেউ ছিলেন না।
পুলিশ বলছে, খবর পেয়ে তারা ঘটনাস্থলে পরিদর্শন করেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
আমরা খুব ভোরে একটা সংবাদ পাই ওনার বাসায় নাকি চুরি হয়েছে। এই সংবাদের ভিত্তিতে আমরা আসছি। আমরা এসে দেখলাম ওনার ডাইনিং রুমের একটা জানালা খোলা। এই ঘটনার বিষয়ে আমাদের পুলিশের তদন্ত অব্যাহত আছে। তদন্তাধীন আমরা দেখবো আসলে কোনো কিছু চুরি হয়েছে কিনা, মালিক যাতে অ্যাবসেন্ট ছিল না এখানে, এই জন্য।
এর আগে একই দিনে শুক্রবার দুপুর সোয়া দুইটার দিকে রাজধানীর বিজয়নগরে নির্বাচনী প্রচারণার সময় দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়, পরে তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি সেখানে লাইফ সাপোর্টে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনার পর ঝালকাঠি সহ দেশের বিভিন্ন স্থানে তার উপর হামলার প্রতিবাদে কর্মসূচি অব্যাহত রয়েছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।